আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পহেলগাম হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের দেশে ফেরত পাঠানোর জন্য সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের নির্দেশ দিয়েছেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু দেশের নিরাপত্তা রক্ষায় ভারতীয় সেনাবাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রক্তদানে নতুন প্রজন্মকে আরও বেশি করে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। প্রথমবারের মতো গুয়াহাটিতে আয়োজিত উত্তর পূর্ব লিটল মাস্টার ট্রফি ক্রিকেট প্রতিযোগিতায় ত্রিপুরা সেমিফাইনালে উঠেছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পহেলগাম হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের দেশে ফেরত পাঠানোর জন্য মুখ্যমন্ত্রীদের নির্দেশ দিয়েছেন। পহেলগাম সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানি নাগরিকদের দেওয়া ভিসা বাতিল করার একদিন পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ সমস্ত মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলেন। তিনি মুখ্যমন্ত্রীদের তাদের রাজ্যে অবস্থানরত সমস্ত পাকিস্তানি নাগরিকদের শনাক্ত করে দ্রুত পাকিস্তানে ফেরত পাঠানোর জন্য পদক্ষেপ নিতে বলেছেন। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন এই বিষয়টি নিয়ে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিবদের সঙ্গে বৈঠক করেছেন এবং পাকিস্তানি নাগরিকদের ভিসা পরিষেবা স্থগিত করার আদেশ কঠোরভাবে মেনে চলতে বলেছেন। ভারত আগামী রবিবার থেকে দীর্ঘমেয়াদী ভিসা, কূটনৈতিক এবং অফিসিয়াল ভিসা ছাড়া পাকিস্তানিদের জন্য জারি করা সমস্ত বিদ্যমান ভিসা বাতিল করেছে। পাকিস্তানি নাগরিকদের জন্য জারি করা সমস্ত মেডিকেল ভিসা কেবল এ মাসের 29 তারিখ পর্যন্ত বৈধ থাকবে এবং বাতিল করা বিভাগগুলিতে কোনো নতুন ভিসা জারি করা হবে না। এদিকে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ সচিবালয়ে সমস্ত জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারদের সঙ্গে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বৈঠক করেন। জানা গেছে, বৈঠকে মুখ্যমন্ত্রী সমস্ত জেলা শাসক ও জেলা পুলিশ সুপারকে রাজ্যে কোনো পাকিস্তানি নাগরিক থাকলে তাদের অবিলম্বে দেশে ফেরানোর ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন। বৈঠকে প্রশাসনিক সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু দেশের নিরাপত্তা রক্ষায় ভারতীয় সেনাবাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন। আজ রাজভবনে আয়োজিত এক সম্বর্ধনা অনুষ্ঠানে তিনি পহেলগাম ঘটনার উল্লেখ করে উদ্বেগ প্রকাশ করেন। তিনি এই ঘটনায় নিহতদের প্রতি গভীর সমবেদনা জানান। রাজ্যপাল এনসিসি ক্যাডেটদের সম্পর্কে বলেন, তারা আগামী দিনে দেশের নিরাপত্তায় বলিষ্ঠ ভূমিকা নিতে পারে।
As a proud alumni of the NCC, I have experienced firsthand how this remarkable institution would character instills discipline and inspires services. This year, the NCC cadets from Tripura have gone once again made up us proud through their commendable participation in the Republic Day Parade 2025.
এই অনুষ্ঠানে 305 ফিল্ড রেজিমেন্ট, 28 নম্বর আসাম রাইফেল ব্যাটালিয়ন, শিলচর ও ত্রিপুরার এনসিসি ব্যাটালিয়ন প্রজাতন্ত্র দিবসে অংশগ্রহণকারী এনসিসি ক্যাডেটদের সম্বর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার মনীষ রানা, বিনেশ পান্ডা ও কপিল সুদ। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন রাজ্যপালের সচিব উত্তম কুমার চাকমা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রক্তদানের মতো সামাজিক কর্তব্য পালনে নতুন প্রজন্মকে আরও বেশি করে এগিয়ে আসার জন্য উদ্বুদ্ধ করতে হবে। আজ আগরতলায় জেলা ও দায়রা জজ আদালত চত্বরে did writers অ্যাসোসিয়েশনের 70তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, রক্তদানের ক্ষেত্রে দেশের মধ্যে রাজ্যের বিশেষ সুনাম রয়েছে। তাই নিয়মিত রক্তদান শিবিরের আয়োজন করতে সমাজের সব অংশের মানুষকে এগিয়ে আসতে হবে।
এবং বিশেষ করে যারা ইয়াং জেনারেশন, 18 বছরের উপরে, তাদেরকে আমি বলবো রক্তদানে যেন ওনারা এগিয়ে আসেন। আমরা জানি যে 60 বছর পর্যন্ত যারা সুস্থ ব্যক্তি রক্ত দিতে পারে, ইভেন যারা 65 ইয়ার, যারা নিয়মিত রক্ত দেন, তারাও কিন্তু রক্ত দিতে পারে। মহিলাদের বেলায় মাসে তিনবার রক্ত দেওয়া যায়, পুরুষদের বেলায় 3 মাস অন্তর অন্তর রক্ত দেওয়া যায়।
মুখ্যমন্ত্রী বলেন, did writers association মানুষকে আইনি সহায়তা প্রদানের লক্ষ্যে নানা গুরুত্বপূর্ণ কাজ করে যাচ্ছে। আগামী দিনেও অ্যাসোসিয়েশন এ ধরনের সামাজিক কাজে নিয়োজিত থাকবে বলে মুখ্যমন্ত্রী আশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চৈতন্য গৌড়ীয় মঠ শ্রী জগন্নাথজিউ মন্দিরের ভিক্ষু কমল বৈষ্ণব মহারাজ, প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত বিকে মমতা বেহেনজি, কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী এবং did writers অ্যাসোসিয়েশনের সভাপতি প্রদীপ কুমার পাল। শিবিরে 19 জন স্বেচ্ছায় রক্তদান করেন। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেছেন, গ্রামীণ কৃষকরা যাতে সহজে বীজ, সার, কীটনাশক, কৃষি যন্ত্রপাতি ও চাষাবাদের যাবতীয় পরামর্শ পান, সেজন্য রাজ্য সরকারের পক্ষ থেকে গ্রামীণ এলাকায় এগ্রি সেক্টর অফিস খোলা হচ্ছে। আজ জোলাইবাড়ি ব্লকের দেবদারু কমিউনিটি হলে দেবদারু এগ্রি সেক্টর অফিসের উদ্বোধন করে তিনি একথা বলেন। কেন্দ্র এবং রাজ্য সরকারের প্রত্যেকটি প্রকল্পের সুযোগ যাতে কৃষকরা পান, সেদিকে নজর দিতে কৃষি আধিকারিকদের পরামর্শ দেন সমবায় মন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জোলাইবাড়ি বিএসএর চেয়ারম্যান অশোক মগ, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সদস্য শম্ভু মানিক প্রমুখ। অনুষ্ঠানের শুরুতেই পেহেলগাম হামলায় নিহতদের জন্য শোক জ্ঞাপন করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তর ও সংস্থায় 51,000-এরও বেশি চাকরি প্রাপকদের নিয়োগপত্র বিতরণ করবেন। উল্লেখ্য, আগামীকাল 15তম রোজগার মেলা সারা দেশের 47টি স্থানে অনুষ্ঠিত হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 27 এপ্রিল রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানের 121তম পর্বে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। জনগণ এই অনুষ্ঠানের জন্য তাদের মতামত এবং পরামর্শ 1800117800 টোল ফ্রি নম্বরে পাঠাতে পারেন। নরেন্দ্র মোদী অ্যাপ বা মাইগভ ওপেন ফোরামের মাধ্যমে মতামত জানানো যাবে। এই পরামর্শ আজ পর্যন্ত গ্রহণ করা হবে। তাছাড়াও 1922 নম্বরে মিস কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও SMS করা যাবে। ভ্যাটিকান সিটির খ্রিস্ট ধর্ম প্রধান প্রয়াত পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া আগামীকাল। এ উপলক্ষে আগামীকাল সারা দেশে রাষ্ট্রীয় শোক পালন করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এক বার্তায় বলা হয়েছে, আগামীকাল সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে এবং বিনোদনমূলক অনুষ্ঠান স্থগিত থাকবে। সিপাহীজলা জেলা পরিষদের সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত আজ বিশ্রামগঞ্জে সিপাহীজলা জেলাভিত্তিক জাতীয় পঞ্চায়েতী রাজ দিবস উদযাপন অনুষ্ঠানের সূচনা করেন। তিনি বলেন, সরকারের বেশিরভাগ জনকল্যাণমুখী প্রকল্প পঞ্চায়েত ও ভিলেজ কমিটি স্তরে বাস্তবায়িত হয়। এক্ষেত্রে ত্রিস্তরীয় পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধিদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনুষ্ঠানে কাজের সাফল্যের নিরিখে জেলার অন্তর্গত বিভিন্ন ব্লক ও পঞ্চায়েত দপ্তরের কর্মীদের পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সহকারী সভাধিপতি পিন্টু আইচ, জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ দাস, গৌরাঙ্গ ভৌমিক প্রমুখ। ঊনকোটি জেলার কুমারঘাট পঞ্চায়েতীরাজ ট্রেনিং ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয় জাতীয় পঞ্চায়েতীরাজ দিবসের জেলাভিত্তিক অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। তিনি কেন্দ্রীয় সরকারের পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার সুযোগ গ্রামীণ এলাকায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে ব্যাপক প্রচারের উপর গুরুত্ব আরোপ করেন। বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সহকারী সভাধিপতি সন্তোষ ধর। আজ বিলোনিয়া সার্কিট হাউসে দক্ষিণ জেলাভিত্তিক পঞ্চায়েতীরাজ দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। উপস্থিত ছিলেন বিধায়ক অশোক কুমার মিত্র, এডিসি সদস্য সঞ্জীব রিয়াং। অনুষ্ঠানে ৮টি ব্লকের পঞ্চায়েত দপ্তরের ১৬ জন কর্মীকে সেরা কর্মী হিসেবে সম্বর্ধনা জানানো হয়। আজ বিশ্ব ম্যালেরিয়া দিবস। এই উপলক্ষে বিলোনিয়া মহকুমা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে র্যালি ও সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় অংশ নেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, ডক্টর জ্যোতির্ময় দাস এবং ডক্টর সুব্রত দাস। ২০৩০ সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূল করার বিষয়ে আলোচনা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সচিবালয় ভিডিও কনফারেন্স হলে আজ আগরতলা পুর নিগম এলাকায় চলমান বিভিন্ন উন্নয়নমূলক কাজের অগ্রগতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এক সভা করেন। সভায় নিগম এলাকায় বর্ষাকালীন আগাম প্রস্তুতি, শহরে পার্কিং ব্যবস্থার উন্নতি সহ অন্যান্য উন্নয়নমূলক পরিকল্পনার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় মুখ্যমন্ত্রী অতিবৃষ্টিতে শহরের জমা জল দ্রুত নিষ্কাশনের জন্য বৈজ্ঞানিক উপায়ে ড্রেন নির্মাণ, জল নিষ্কাশন পাম্পগুলির বর্তমান অবস্থা এবং রক্ষণাবেক্ষণের উপর গুরুত্ব আরোপ করেন। বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে আজ সিপাহীজলা জেলার সোনামুড়ার রবীন্দ্রনগর কমিউনিটি হলে এক দেশ এক নির্বাচন বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, বিজেপি সিপাহীজলা দক্ষিণাংশ কমিটির সভাপতি উত্তম দাস, সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস।
রেগার বকেয়া মজুরি অবিলম্বে দ্রুত প্রদান, বছরে 200 দিনের রেগার কাজ ও 600 টাকা মজুরি, এই তিন দফা দাবিতে সিপিআইএম এর উদ্যোগে আজ বিভিন্ন জেলায় ডেপুটেশন কর্মসূচি ও 1 ঘন্টার গণ অবস্থানের আয়োজন করা হয়। দক্ষিণ জেলার রূপাইছড়ি, পোয়াংবাড়ি, জোলাইবাড়ি ব্লকে ডেপুটেশন দেওয়া হয়। সাবরুম শহরের রূপাইছড়ি ব্লক প্রাঙ্গণে গণ অবস্থানে বক্তব্য রাখেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। রাজনগরের প্রাক্তন বিধায়ক সুধন দাস ও বীরচন্দ্র মনুতে বক্তব্য রাখেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য পরীক্ষিত মুরা সিং। কাঁঠালিয়া ব্লক প্রাঙ্গণে কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা কৌশিক চন্দ্র, সুভাষ দেব, বিষ্ণু ত্রিপুরা, আব্দুল করিম। তেপানিয়া ব্লক প্রাঙ্গণে গণ অবস্থানে বক্তব্য রাখেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য রতন ভৌমিক সহ গোমতী জেলার অন্যান্য নেতৃবৃন্দ। প্রথমবারের মতো গুয়াহাটিতে আয়োজিত উত্তর পূর্ব লিটল মাস্টার ট্রফি ক্রিকেট প্রতিযোগিতায় ত্রিপুরা সেমিফাইনালে উঠেছে। গুয়াহাটির আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের ক্রিকেট একাডেমি মাঠে সীমিত ওভারের আসরে আজ নাগাল্যান্ডকে 6 উইকেটে হারায় রাজ্য দল। ফলে গ্রুপে টানা তিন ম্যাচে জয় পায়। এদিন প্রথমে ব্যাট করতে নেমে নাগাল্যান্ড মাত্র 72 রান করে। জবাবে রাজ্য দল 4 উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পহেলগাম হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের দেশে ফেরত পাঠানোর জন্য মুখ্যমন্ত্রীদের নির্দেশ দিয়েছেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু দেশের নিরাপত্তা রক্ষায় ভারতীয় সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রক্তদানে নতুন প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। প্রথমবারের মতো গুয়াহাটিতে আয়োজিত উত্তর পূর্ব লিটল মাস্টার ট্রফি ক্রিকেট প্রতিযোগিতায় ত্রিপুরা সেমিফাইনালে উঠেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।